আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১৬ই ডিসেম্বর রোজ মঙ্গলবার আমরা চলে আসছি আমাদের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। পর্যাপ্ত পরিমাণ ধান, প্রতিটা হাটেই পর্যাপ্ত পরিমাণ ধান উঠতেছে, তবে ধানের দামটা তুলনামূলক কম। তো আজকে দেখি। আসসালামু আলাইকুম চাচা, আজ কত বিক্রি করছেন ধান?
20 টাকা।
কি ধান 20 টাকা বিক্রি করলেন?
39।
39, 1220 টাকা, 1220 টাকা খালি 39 ধান 1220 টাকা। তো এটা মানে যেই দামে বিক্রি করছেন এটা লস হবে না লাভের দেখা যাবে?
লসই হবে,
লসই হবে না? পাট টাট ছিল?
পাটও ছিল না, পাট আজ বিক্রি করিনি,
পাটটা কেমন কি দামে বিক্রি করছিলেন? না, বিগত আগে কত বিক্রি করছেন? মানে 4000 টাকা, তো ভালো দামই তো পাইছেন।
বিক্রি আগে 4000,
পাটের মতন দাম হলে তো ভালোই হতো।
ভালোই হবে।
আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম। ভাই বিক্রি করছেন? করছেন আপনারটা কত? কি ধান? 1190, 39। উনি আবার 1190, 39 টাকা। ভাইয়া বিক্রি হয়েছে? দেখি প্রিয় দর্শক, আমরা সামনে যাবো এক এক। সালামু আলাইকুম ভাইয়া, কত বিক্রি করছেন আজকে ধান? কি ধান নিয়ে আসছেন? 39। দাম বলছে কি?
1150।
1150। হ্যাঁ এরকম রে। দর্শক সালামু আলাইকুম বড় ভাই, বিক্রি করছেন ধান?
বিক্রি করেছি ওই 60 টাকা, এই 80 টাকা,
কত? 80 টাকা। তার মানে 1180 না 1280?
1180।
কি ধান? 39 ধানি গোল্ড 1180 টাকা।
না, ধানি কল 80।
গত হাটের তুলনায় আমরা দেখতে পাচ্ছি আরও ধানের কম, একটু কম জুড়ি আমার মনে হচ্ছে, যেটা গত হাটে কিন্তু 1200 পর্যন্ত আমরা মোটা ধান হেরা ধান দেখেছিলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আবার কি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর ধান কত বিক্রি হলো?
1200 ভাই, আজ বাজার কম, ধানে গোল ধান
কি ধানি গোল্ড বোনা নাকি? 1200, মানে ভাই 1200 টাকায় ধানি গোল্ড বিক্রি করলো। তো হাটের সাইজ একটু কম কম লাগতেছে।
ধান নিচ্ছে না ভাই,
ধানই নিচ্ছে না, আমাকে দিয়ে দেন বাইক নিয়ে যাই।
ভাই ওইরকম কথা।
কি ধান?
এ ধান 29 আছে, বিনা সেভেন আছে,
29 কত বিক্রি করলেন আর বিনা 7 কত?
1200 করে করছে।
1200 করে করছে। এই যে পাট নিয়ে চলে যাচ্ছে। ওয়ালাইকুম ভাই, ধান বিক্রি করছেন? ধান কত করে বিক্রি করলেন ধান?
হ্যাঁ ভাই, বিক্রি করছে 30 টাকা 1200।
1230 টাকা। কি ধান এটা?
জি, এটা 39, 1230।
39। সর্বোচ্চ মানে আপনারটাই বিক্রি করছেন 1200।
হ্যাঁ, আগে বাজার এরকমই ছিল, এখন বর্তমানে একটু কমই
তার মোটা, তাহলে আগের বাজার ভালো ছিল, এখন একটু কম মনে হচ্ছে।
কমই।
আমদানিও তো ব্যাপরিমাণ।
আমরা 1250 বেচছি, আমরা
হ্যাঁ, আমদানি কম।
4000, 1250, ও 29, 1250, 29 ধান 1250।
1250, 29 ধান
সর্বোচ্চ কত দেখলেন?
নতুন।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন দাদা ভাই?
দেখা হয় না, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো আছেন। কি কি ধান নিচ্ছেন আজকে তাই বলেন?
ধান নিলাম রড মিনিকেট স্বর্ণা 5, রড মিনিকেট নিচ্ছি আপনার 1580 থেকে 1650 পর্যন্ত সর্বোচ্চ।
রডমিট কত? সর্বোচ্চ 1650। আর ওই যে স্বর্ণা 5,
স্বর্ণা 5 নিচ্ছি আপনার 1200 থেকে 1210, 20, 30 পর্যন্ত নিচ্ছি, 1230, 40ও আছে, 40ও আছে, সামান্য কম বেশি আর কি।
1230ও আছে, 4 কি 40ও আছে, সামান্য মনে হয়, বেশি না। আর অন্য ধান
আর অন্যান্য ধান ধরেন যেমন 39 ধান আছে, ওটা 1200 থেকে 1200, 1220, 30, 25 এরকম দাম।
মিনিকেটের কোনো খবর আছে ভাই?
মিনিকেট 1700 থেকে 1800 পর্যন্ত।
1800 পর্যন্ত।
খুব সুন্দর একটা তথ্য পেলাম গোটা, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। 39 আপনার নিচ্ছি না তো আমি, এটা আপনার ধানিগোল ধান 39 48 নেবেন কে?
আসলে ফেললিবে নাই করলাম
যে ধান আনকমন।
কত বিক্রি করলেন ভাইয়া?
1150।
1150, 39 মনে হয়।
ধানি গোল
ধানি। প্রিয় দর্শক, ধানি গোলটা ধান, তবে ধানি গোল চিকন চিকন লাগতেছে কে তো? এটা 29 29 লাগতেছে না? আমরা সামনে দেখবো বড় ভাইরা ধান বিক্রি করছে কিনা। ধান নিয়ে আসছিলেন আজকে, কত করে বিক্রি করলেন আজকে ভাই?
বিক্রি হলো 1220।
এই দামে বিক্রি করে সবকিছু খরচ বরচ বাদ দিয়ে কিছু কি থাকতেছে না? ওই দিনে দিনে খরচ করে একদিনে পাওয়া, এটাই লাভ,
হ্যাঁ, এটি আর না বেশি তো আর উপায় নাই, বিছাই লাগবে ঠেকা এখন বাজারের সাথে ধান চলা লাগবে।
মানে বিক্রি করতেই হবে না।
হয়,
ও আচ্ছা, আমাদের চাঁচকৈড় বাজার অন্যান্য বাজারে ধান বিক্রি হয় না?
অন্য অন্য বাজার ধান আমি লিনি কো, এই বাজারে ধান হয়।
ও গরুরা চাষ করে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
আর আমার ওই ধান
ও আচ্ছা আচ্ছা, thank you. বিক্রি হয়েছে আজকে? কত বিক্রি করলেন ভাই?
বিক্রি হয়েছে 1190।
1190 টাকা। এটা কি ধান?
ধানি গো।
ধানি গোট 1190। প্রিয় দর্শক, আজকে আমি কিন্তু শুরু থেকে কথা বলতেছি, দেখি। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন চাচা?
1230,
কি ধান এটা?
39।
39, 1230 টাকা। আপনারা অনেকেই দেখতেছেন এই ভিডিওটা, আশা করি এই ভিডিওটা আপনাদের নিঃসন্দেহে ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, একটি অনুরোধ। তো দেখি আমরা সামনে যাব, আমন ধানের কি অবস্থা সেটাও দেখাবো। কি ধান নিয়ে আসছো?
ধানি গোল
ধান কত বিক্রি করলে?
1200
1200। তো অনেক করেছো। গত হাটে কি নিয়ে আসছিলে?
আনছিলাম,
দাম কম না বেশি মনে হচ্ছে?
আজকে বেশি।
আজকে বেশি মনে হচ্ছে। যাই হোক, একটা ব্যক্তি বলেছে বেশি আজকের বাজারটা, তাছাড়া সবাই বলতেছে কম কম। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা আরেকটু যাবো সামনে। পর্যাপ্ত পরিমাণ ধানের আমার যাবার মতো কোনো পরিস্থিতি নেই। কত বিক্রি করলেন ভাইয়া? কি ধান? 1180, 39। ধানি গোল্ড 1180। আসসালামু আলাইকুম চাচা। 1200 মানে 1220-30 পর্যন্ত সর্বোচ্চ মনে হয় মোটা ধানটা। ধাও নাই আজকে বাজার আরো খারাপ, 70, 1100। প্রিয় দর্শক, আমন ধানের কি অবস্থা? আরে ভাই ধান তো বিক্রি করছেন, টেনশন করেন না। ওই যে ভাই করছে রাতে যায়ও নি। দর্শক সামনে আজকে আমন দেখতে পাচ্ছি, কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, এখানে কি আমন বিক্রি হয়? কত করে বিক্রি হচ্ছে আজ সর্বোচ্চ?
1220, 1200, 1220 এরকম।
1220 টাকা। গত হাটে 1200 দেখছিলাম অধিকাংশই। দর্শক আজকে এখানে আমন ধান 1220 টাকা বিক্রি হচ্ছে। আমি ধানটা একটু আপনাদের দেখাই, অনেকক্ষণ পর ধান দেখালাম আর গোটা তথ্য নিলাম বাজার ঘুরে। দেখি আমরা সামনে যাব, কি বলবো, গোড়া মনে হয় 570 থেকে 80 টাকা দাম যাচ্ছে এখন।
কি পরিমাণ ধান আসছে সেটা আপনার ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় বাজারে এত পরিমাণ ধানের আমদানি, যেটা আপনার মাথায় চলবে না যে এত পরিমাণ ধানের আমদানি হয়, শত শত না লক্ষ লক্ষ মণ ধানের আমদানি হয়। যদি আপনাকে নদী পথটা আপনাদের দেখাই তাহলে দেখবেন এক সময় শত শত নৌকা কিন্তু আসছে, কিন্তু এখন আমাদের পানি শুকানোর কারণে নদীটা শুকিয়ে যাচ্ছে, সেই কারণে ধানের পরিমাণ নাই বললেই চলে নৌকা পথে। এই যে ধান দেখতেই পাচ্ছেন। তো আরও আমরা কিছু মানুষকে জিজ্ঞাসা করবো, দেখি ধানের কি অবস্থাটা, একটু চলুন। কি কি ধান এটা?
98 ধান ভাই,
98। কত বললো বড় ভাই?
1250 কয়। এই ধান 1350 বেচছি আর এখন 1250
এটা 1350 টাকা বিক্রি করছেন, আর এখন বলতেছে 1250, মানে 100 টাকা নাই ভাই।
করছি। হয় পয়লা 1250।
ওই যে আপনাদের ধান বিক্রি হয়ে গেলে কিন্তু ধানের দাম বাড়বে,
বাইরের ভিতর দিকে যাচ্ছে। হয়
দেখাশোনা ধানের দাম বাড়বে, তাই না?
হ্যাঁ, এখন ঠিক আছে করেছি, বাজার সদাই করে লাগিয়ে আইছি।
যেইটা কম, আমার দৃষ্টিকোণ থেকে যেই কম ধানের দাম, তো যে কোনো সময় দাম বাড়তে পারে।
ধান বাইরে যাবি তো
1-1.5 মাস পর
1-1.5 মাসও লাগবে না, এক মাসের মধ্যে ধানের বাইরে যাবে।
ধানের দাম বেড়ে যাবে।
1200।
শুরু করছে না? আচ্ছা ভাই খুব সুন্দর একটি তথ্য দিয়ে দিল যে যে কোনো সময় ধানের দাম বাড়বে। সালামু আলাইকুম চাচা, কি ধান এটা?
29, 1320।
কত বললো? 1320 টাকা না? আচ্ছা আচ্ছা, 1320 টাকা 29 ধান। লক্ষ লক্ষ মন ধান বিক্রি আমার চাঁচকৈড় বাজার। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আল্লাহ দিলে কেমন আছেন?
আল্লাহ সারাক আল্লাহ শুক্রিয়া। আপনি কেমন আছেন তাই কনা?
আলহামদুলিল্লাহ।
ধানের দাম কমছে জন্য কি একটু খুশি নাকি?
হ্যাঁ কমুক, আরো কমুক, হাজারে আসুক তো ভাই।
হাজারে তো দেখি মাঝে মাঝে হাজারে কিছু ধান দেখি।
হ্যাঁ হাজারে আসুক, হাজারে আসুক।
তাহলে অনেকেই বলতেছে এই যে যেই কমতিছে যে কোনো সময় আবার দাম বাড়বে, আর যে কোনো সময় দাম বাড়তে পারে বলতেছে,
হ্যাঁ না টোকা যে হারে এসে কমুক ভাই, তাহলে আমার ব্যাংকের টাকাও কম লাগবে নি, সুদও কম আসবে নি, আমার লাভও হবে না কম দামে।
লাভ হবে, তার মানে কমলেই ভালো হবে, আপনার জন্য ভালো হবে, আর যারা কিনে খায় তাদের জন্য তো ভালো হবে, কিন্তু যারা যে লাগাচ্ছে ধানগুলা।
হ্যাঁ হ্যাঁ আমার জন্য ভালো, ব্যবসায়িকের জন্য ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সারের দাম বাড়ুক।
ও হ্যাঁ ভাই, ও দুলা ভাই, ওয়েট ওয়েট ওয়েট,
হ্যাঁ আর সারের দাম বাড়ুক।
মানে ধানের দাম কমুক সারের দাম বাড়ুক, আর কৃষকের তাহলে তো বাঁশ যাবে,
হ্যাঁ যা বুঝবি তাই বুঝবি না, নিজের সাহেব পাইছে চাচা আপন দান বাসা।
বাঁচা না। ও আচ্ছা, তাহলে ধান আজকে কি ধান কিনতেছেন? দুলা ভাই আসতেছি।
ওই 29। ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই আছে।
29 কত নিচ্ছেন ভাই তাহলে?
আজ বোধ হয় উপর বাজার পুরাতনটা 80 টাকা, 1380, নতুনটা 1300, 1270, 80, 1310।
1380 টাকা। আর নতুনটা 1200। এই তো দাম যাচ্ছে।
হ্যাঁ কোয়ালিটির উপর দাম।
প্রিয় দাদু ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখলাম। আমার দোলা ভাই ডাকছে, দোলা ভাইয়ের কাছে ঘুরে আসি একটু। দোলা ভাই পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন দোলা ভাই?
আজকে আলহামদুলিল্লাহ।
কি আজকে কি ধান কিনতেছেন?
আজকে ধান কিনতেছি রড মিনিকেট, গত হাটে আসলো 1450 আর 1550 এরম।
মানে সবাই বলতেছে হচ্ছে ধানে বাঁশ গেছে, আর আপনি বলতেছেন ধানে আজ বেশি না
1650 ধানের বাজার। না না, ধানের বাজার আজ বেশি, বাজার আজ প্রত্যেক হাটের সাইজ 100 টাকা 50 টাকা পার মনে বেশি।
বেশি দেখতে পাচ্ছেন।
আমদানিটা তো কম না, কম।
এত আমদানি তাও কম।
নদী শুকিয়ে গেছে তো, নদী শুকিয়ে যাওয়ার কারণে আমদানি অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক হয়ে গেছে। আচ্ছা,
ওই ভ্যান রিক্সার জন্য জাম দিয়ে যাচ্ছে, কিন্তু ধান আর নাই।
তাহলে কি দেখতে আমরা 15-20 দিন পর কি আরো ধানের দাম কি আমরা অগ্রগতি করে দেখবো?
হ্যাঁ, আরো সামনে আরো ধীরে দিন যতই যাবে ধানের দাম ততই বাড়তে থাকবে, কমার লক্ষণ এই বছর হবে না।
কমার আর লক্ষণ নাই। তার মানে এখন যা কমছে এটাই শেষ।
এটি শেষ করে গত হাটে 50 টাকা কম, আর কত কমবি? সারের দাম বেশি, তেলের দাম বেশি।
তো এই সার তেলের দাম বেশি, কি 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 মানে কি করলে এই জায়গা থেকে আমরা বাঁচবো বা কৃষক বাঁচবে?
কৃষক বাদী সারওয়ালারা দুর্নীতি করতেছে, ঠিক মতো ন্যায্য দামে সার পাচ্ছে না কৃষক।
এখন যারা সার বিক্রি করে তারা বলে সরকার তো সার পর্যাপ্ত পরিমাণ দিচ্ছে না, এই জন্য ওনারা বিক্রি করতে পারতেছে না।
না না, এটি সরকার পর্যাপ্ত সারের কোনো অভাব নাই, কিন্তু সিন্ডিকেটের কারণে কৃষক সার পাচ্ছে না। এই জন্য কৃষকের ধানের দাম জমিতে 1300 1350 পড়ে যাচ্ছে।
কিন্তু যেই সার আর কীটনাশক যেই দামে কিনতেছে সে অনুযায়ী তো ওনাদের লাভ হচ্ছে না।
না না, কৃষকের তো বাঁশ যাচ্ছে, কৃষকের তো খালি লস হয়ে যাচ্ছে। ঠিক আছে,
তার মানে এখন যদি সারের দামটা কমলে তাহলে কৃষকটা বাঁচতো।
কৃষক সারের দামটা কমলে কৃষকটা বাঁচলো, কিন্তু সারের কোনো ঘাটতি নেই, কিন্তু আমরা এই কৃত্রিম ঘাটতি হচ্ছে।
কৃত্রিম ঘাটতি, তাই না?
হ্যাঁ, কৃত্রিম ঘাটতি ঘটাচ্ছে, এই জন্য কৃষকের সার ন্যায্য মূল্যে পাচ্ছে না, এই জন্য কৃষকের মাথায় বাঁশ যাচ্ছে খালি।
প্রিয় দর্শক, আমার দোলা ভাই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, এখন আমরা যাব দেখি স্বর্ণা 5, স্বর্ণা গুটি স্বর্ণার কি দামটা যাচ্ছে এবং আমন ধানের কি তথ্যটা যাচ্ছে সেটাও আপনাদের জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চলুন যাওয়া যাক। ভাই কি ধান বিক্রি করলেন আজ? স্বর্ণা 5 এক কত বিক্রি করলেন আজকে?
দিস না, দিস না, খালি জ্ঞান শুধু ভাই
আমার বন্ধু কত টাকা দে তাহলে কব, আর তাহলে টাকা দেবো নি, মিষ্টিও খাওয়াবো নি। ইয়ে ধান কত বিক্রি করলি?
ঠিক আছে, তারপরে করবো। অত নাটক সুদান দাবিলে
ভালো হয়ে যায়।
পয়সা দিয়ে ভালো হচ্ছে।
ভাইয়া বলেন ভাই, ধান কত দাম বিক্রি করছেন কন ভাই একটু কন।
1800।
1800। কি ধান? ওই মিনিকেট ধান? হন মায়ের খায় মানুষ হয়ে যাবো কিন্তু, দেশে সরকার নাই, সাবধান। ভাই কত বিক্রি তাহলে? 1200 টাকা না? আচ্ছা আচ্ছা, 1200 1220 এই দাম যাচ্ছে স্বর্ণ। আচ্ছা, এটা কি ধান এত সুন্দর? সারা বাংলাদেশের ধান। আর কোন ধানের যে দাম শুনবো যাওয়া যাচ্ছেই না। এই যে প্রিয় আজল দিঘা বা আমন বলি, কত বলছে ভাই বড় ভাই আজকে?
ধানের দাম কম ভাই।
ধানের দাম নাই ভাই, ধানের দাম একবারে শেষ দাদা।
এখন বলছে 15-20 দিন পর বলে আবার দাম বাড়বে, শুনতেছি মানুষ বলতেছে তাই।
15-20 দিন পর দাম বাড়লে আমরা যাচ্ছি একবারে।
ওহো, আপনারা মারা যাওয়ার পরই তো দাম বাড়বে।
আসলে মারা যাচ্ছি।
আজ কত বলতেছে আমন ধান?
গেল হাটে আসলে 1300 টাকা তার আগের হাটে, আর আজকের হাটে 1000 1100।
হ্যাঁ, 1000-1100 চলে এসেছে।
হ্যাঁ, আমার একবার খারাপ।
বড় ভাই হ্যাঁ, 1180। আপনার কি ধান এটা? এটাও আমন না?
আমার ধান আমন ধানই, লাল হিদি কয়, লাল
ও, কত কত বলতেছে এটা?
1100।
1100 টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ধানের আপডেট। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সর্বোপরি যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হয়তো এটাই জীবনের শেষ সম্বল হবে।